আসসালামু আলাইকুম সবাইকে, কাগজে লেখা ভালোবাসা গল্পের পাঁচ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। বিয়ের বাঁধন সবচেয়ে পবিত্র বন্ধন। এখানে দুইটি হৃদয় সম্পূর্ণ হালালভাবে বাঁধা থাকে এবং ভালোবাসে। এসব ভাবনার মাঝে নীলার কপালে আলতো করে ঠোঁট ছোঁয় সাইফান। নীলা ঘুমের ঘরে হালকা কেঁপে ওঠে, তা দেখে দ্রুত সরে যায় সাইফান। বড্ড ঘুম কাতরে মেয়ে নীলা। ঘুমের মাঝে ঘূর্ণিঝড় ভূমিকম্প এসে গেলেও তার ঘুম যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ শেষ না হয় হাজার চেষ্টা করেও উঠানো যাবে না। যখন তাদের বাস থেকে নামার সময় হলো তখন সাইফান একে একে সবাইকে ডাকতে লাগলো। সাইফানের ডাকে সবাই উঠে গেলেও একজন নিজের মতোই ঘুমিয়ে যাচ্ছে। এদিকে সবাই নিজেদের ব্যাগ চেক করেছে সব ঠিক আছে কিনা। সাইফান নীলার পাশে বসে ডাকতে ডাকতে বলে, এই যে শুনছেন, উঠুন, আপনাদের নামার সময় হয়ে গেছে। নীলা ঘুমের ঘরেই বলে, উহ মন, আমি আর একটু ঘুমাবো। বলতে বলতে আবারও ঘুমিয়ে পড়ে নীলা। নীলার এহেন বাচ্চা মেয়ে দেখে ঠোঁট চেপে হেসে দেয় সাইফান। সে কি কখনো ভেবেছিল এই বাচ্চা মেয়েটা এভাবে তার জীবনের সাথে জড়িয়ে যাবে? বিয়েটা যেমন করেই হোক এখন এই বাচ্চা মেয়েটাই তার বউ। হাসি থামিয়ে সাইফান আবারও ডাকা শুরু করে, এই যে মিস নিশি, তাড়াতাড়ি উঠে পড়েন, না হয় আপনাকে ভূত উঠিয়ে নিয়ে যাবে। সাইফানের কথা কর্ণ করে যেতেই ধরফরিয়ে উঠে বসে নীলা। দুনিয়ায় সব থেকে বেশি ভূতকে ভয় পায়, যার কিনা ভূতের নাম শুনলেই হাত পা ঠান্ডা হয়ে যায়। নীলা যতই সাহসী হোক না কেন ভূতের নাম শুনলেই তার হাওয়া টাইট হয়ে যায়। দুনিয়ার সবকিছু একদিকে আর ভূত অন্যদিকে। ছোটকালে কাব্য একবার নীলাকে একটি রুমে লক করে ভূতের ভয় দেখিয়েছিল। সেই থেকে নীলা ভূতকে অনেক ভয় পায়। যদিও কাব্য তা খেলা ভেবে ভয় দেখিয়েছিল, তবে নীলার এখন ভূতের নাম শুনলে বা বন্ধ করে থাকলে ভয় লাগে অনেক, আর প্যানিক অ্যাটাক হয়। নীলা উঠে বসে ছিটে হেলান দিয়ে বসে। সাইফান বাম হাতে আঁকড়ে ধরে। সাইফানের বাম কাঁধের পিছনে মুখ লুকিয়ে নাক ঘষতে ঘষতে বলল, আমাকে ভূতের হাতে তুলে দিবেন না, ভূত আমাকে উঠিয়ে নিয়ে যাবে। ভয়ের কারণে নীলা কি করছে সে নিজেও জানে না। অপরদিকে নীলার এভাবে কাছে আসায় সাইফান হতভম্ব বাকরুদ্ধ হয়ে গেছে। সাইফান কখনো অন্য কোনো নারীর সান্নিধ্য যায়নি, না কোনো নারী তার এত কাছাকাছি এসেছে। তার ইচ্ছে করছে নীলাকে আরো শক্ত করে নিজের বক্ষে লুকিয়ে রাখতে। নীলা তার অজান্তে একজনের মনে তোলপাড় চালাচ্ছে, যে তার এহেন স্পর্শে বেকুব হয়ে পড়েছে। সাইফান নিজেকে কোনো প্রকার সামলে বলে, ঠিক আছে, আপনাকে কোনো ভূত নিয়ে যাবে না। সাইফানের কথায় নীলা শান্ত হয় কিছুটা। সে সরে আসে সাইফানের থেকে। নীলা সাইফানের দিকে রাগী লুক নিয়ে বলে, তাহলে আপনি আমাকে মিথ্যা বললেন কোন দুঃখে? সাইফান বলল, দুঃখে কিনা জানি না, তবে আপনাকে ঘুম থেকে ওঠানোটা জরুরি ছিল তাই বলেছি। নীলা বলল, তাই বলে এভাবে? নীলার কথায় সাইফান মৃদু হাসে বলে, আমি কি জানতাম আপনি ভূতকে ভয় পান? রাগে কিরমির করতে করতে নীলা বলল, দেখুন, এটা নিয়ে মোটেও মজা করবেন না। নীলার কথা শুনে মুখ টিপে আসে সাইফান। সে জানে নীলার মেজাজ এখন খুব গরম, এখন যদি উল্টাপাল্টা কিছু বলে তাহলে নীলা তার মাথা ফাটিয়ে দিতেও দ্বিতীয়বার ভাববে না। কিছু সময়ের মধ্যে তারা সবাই নেমে পড়ে বাস থেকে। সাইফান নীলাদের উদ্দেশ্যে বলে, আপনারা এখন কোথায় যাবেন? নীলা বলল, হোস্টেলে। সাইফানের কথায় ছোট্ট করে জবাব দেয় নীলা। সাইফান একটা সিএনজি ডেকে ইমদাদ আর সিয়ামকে বলল, ইমদাদ, তুই আর সিয়াম মিলে ওদের হোস্টেলে রেখে নিজেদের বাসায় চলে যাবি। ইমদাদ বলল, ঠিক আছে। সাইফান নীলার দিকে তাকিয়ে নমনীয় কণ্ঠে বলল, আপনারা ওদের সাথে চলে যান। সাইফানের কথা শেষ হতে না হতে নীলা, সিনথিয়া আর মোনা উঠে বসে সিএনজিতে। তাদের দেখা দেখি ইমদাদ আর সিনথিয়াও উঠে বসে। সাইফান গিয়ে ভাড়া পরিশোধ করে দেয়। সিএনজি ছুটে চলে নিজ গন্তব্যে। তুর্য, রায়হান আর ইকবালও চলে যায় নিজেদের মতো এবং সাইফান জেরিন ও পিহুকে নিয়ে যায় তার সাথে। সকাল আটটা চল্লিশ বাজে। ক্লাস শুরু হতে আরো বিশ মিনিট বাকি।
ক্লাসরুমে বসে পাঁচ বান্ধবী গল্প হাসি তামাশা করে যাচ্ছে। গল্প করার এক পর্যায়ে নীলা পিহুকে জিজ্ঞেস করে, পিহু, সাইফান ভাইয়া তোদের কেমন ভাই হয়? নীলার প্রশ্নের জবাবে পিহু বলে, সাইফান ভাইয়া আমার আপন বড় ভাই এবং জেরিনের বড় চাচাতো ভাই। নীলা পিহুর কথাই বুঝার মতন করে বলে, ও তার মানে তুই আর জেরিন চাচাতো বোন? পিহু বলল, হুম। পিহুর দিকে তাকিয়ে নীলা পূর্বের ন্যায় প্রশ্ন করলো, আচ্ছা সাইফান ভাইয়া কি এই ভার্সিটিতেই পড়ে, আর কবে থেকে পড়ে? নীলার এমন বোকা বোকা কথা শুনে পিহু হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারলো না। জেরিন মিটমিট করে হেসে উত্তরে বলল, আরে বলদ, সাইফান ভাইয়া তো এই ভার্সিটিতে সেই ফার্স্ট ইয়ার থেকেই পড়ছে, তুই এমন ভাব করছিস যেন সাইফান ভাইয়াকে নতুন দেখছিস। নীলা বলল, আসলে হয়েছে কি? মোনা বলল, ব্যাস। এর আগে নীলা আর কিছুই বলতে পারেনি, তাকে পুরোদমে থামিয়ে দিয়ে মোনা বলে, এই বলদ দেখবে কি করে, এত ছেলেদের দেখলেই দশ হাত দূরে থাকে আর মাথা নিচু করে হাঁটে। মোনার কথা শুনে দমফাটা হাসিতে মেতে ওঠে সবাই। নীলা দাঁত কিরমির করে বলে, এই বিয়াদব মেয়ে চুপ, আমি মোটেও ছেলেদের থেকে দশ হাত দূরে থাকি না, আমার ছেলে মানুষ পছন্দ না, তাই আমি ওদের এড়িয়ে যাই। বলেই মুখ বাঁকায় নীলা। এভাবেই তাদের কথোপকথনের মধ্যে ক্লাসরুমে ঢুকে মাহির স্যার। মাহির স্যারকে দেখে চুপ হয়ে যায় ক্লাসের সব স্টুডেন্ট। মাহির স্যার ক্লাসে ঢুকে সকলের উদ্দেশ্যে বলে, আর দুই তিন দিন পর তোমাদের ভার্সিটিতে নবীনবরণ অনুষ্ঠান, যে যেই কাজে ভালো, যেমন গান গাওয়া, নৃত্য বা নাচ করা, কবিতা আবৃত্তি, নাটক, ভাষণ ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হবে। তোমাদের মধ্যে যারা যারা এসব বিষয়ে আগ্রহী তারা সাংস্কৃতিক ক্লাবে গিয়ে যোগাযোগ করবে, সেখানে ভার্সিটির সিনিয়ররা তোমাদের নামের তালিকা তৈরি করবে যে এই বিষয়ে পারফরমেন্স করতে চাও। মাহির স্যারের কথা শেষ না হতে হতেই ক্লাসরুমে গুঞ্জন পড়ে গেল। সবাই একে অপরের সাথে বন্ধু বান্ধবের সাথে এ নিয়ে আলোচনা শুরু করলো। মাহির স্যার পূর্বের ন্যায় একই স্বরে বলল, আর হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা যারা নাচ গান নাটক এগুলোতে অংশগ্রহণ করতে চাও তারা এই ক্লাস শেষ হওয়ার পরে সাংস্কৃতিক ক্লাবে গিয়ে নিজেদের নাম লেখাবে। বলতে গেলে যারা এই বিষয়ে অংশগ্রহণ করবে তাদের জন্য আজকে থেকে ঠিক দুই দিন পর্যন্ত ভার্সিটি ক্লাস বন্ধ থাকবে। এখানে নিশ্চয়ই তোমাদের প্রশ্ন হতে পারে যে কেন ক্লাস বন্ধ থাকবে? তার উত্তর হলো, এই সময়টাই তোমরা নাচ গান বা নাটকের রিহার্সাল করবে, যাতে তোমরা এই ভার্সিটি থেকে আমন্ত্রিত করা গেস্টকে সম্মানিত করতে পারো। ক্লাসরুমে বসে থাকা একটি ছেলে খুব মনোযোগ দিয়ে মাহির স্যারের কথা শুনছিল। স্যারের কথা বলা শেষ হতে হতে ছেলেটি স্যারকে প্রশ্ন করলো, স্যার আমরা কি এই সবকিছুর জন্য সাংস্কৃতিক ক্লাবে গিয়ে নাম লেখাতে পারবো? স্যার বলল, অবশ্যই, এসব এখন পরে হবে, আগে ক্লাসটা শেষ করো। ক্লাস শেষ হওয়ার পর তোমরা গিয়ে নাম লিখে আসবে। এখন ক্লাসে মনোযোগী হও এবং আমাকে ডিস্টার্ব করা বন্ধ করো, সবাই বই খুলো। শেষের কথাটা একটু রাগী ভাব নিয়ে বললেন মাহির স্যার। স্যারের কথা শুনে পুরো ক্লাস নিস্তব্ধ হয়ে নীরব হয়ে গেল। তাদের জানা আছে মাহির স্যার কতটা রাগী ও বদমেজাজি লোক। ক্লাস শেষ হওয়ার বেল বাজতে না বাজতে মাহির স্যারকে ক্লাসে রেখে সব স্টুডেন্টরা বেরিয়ে যায় একে একে। তা দেখে মুচকি হাসে মাহির স্যার, মনে মনে বলে, এরা আর কখনো ভালো হবে না। ক্লাস শেষ হতে নীলাকে টেনে নিয়ে যাচ্ছে চার বান্ধবী। নীলা বলেছে সে যাবে না, কিন্তু তারা তো নাছর বান্দা, তারা নীলাকে নিয়েই যাবে। মূলত তারা যাচ্ছে সাংস্কৃতিক ক্লাবে নাচ গান এবং নাটকের নাম লিখাতে। পিহু আর সিনথিয়ার ইচ্ছা তারা নাচে নাম লিখাবে, অপরদিকে জেরিনার মোনার ইচ্ছা তারা নাটকে নাম লিখাবে। এজন্য তারা নীলাকে চেপে ধরে টেনে নিয়ে যাচ্ছে সাংস্কৃতিক ক্লাবে। সাংস্কৃতিক ক্লাবের সামনে দাঁড়াতেই তারা দেখতে পায় ভার্সিটির প্রায় সব ছাত্রছাত্রীরা এখানে ভিড় জমিয়েছে নাম লেখানোর জন্য। তা দেখে বিরক্তিতে মুখ থেকে চ শব্দ বেরিয়ে আসে নীলার। নীলার খুব বিরক্তিবোধ হচ্ছে। এদের কথা শুনে এখানে কেন যে আসতে গেল তার বোধগম্য হচ্ছে না। নীলা বিরক্তি ভরা কণ্ঠে বলল, এই তোরা দেখছিস এখানে কত ভিড়, তোরা বরং নাম লেখা, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। কথাটি বলেই পেছন দিকে পা বাড়ায় নীলা। অমনি চার বান্ধবী চেপে ধরে নীলাকে। মোনা বাচ্চামি গলায় বলে, প্লিজ জানু, তুই যাস না, আমাদের সাথে থাক। পিহু বলল, হ্যাঁ নিশি, তোকে আমাদের সঙ্গে যেতে হবে, আর একটা কথাও শুনতে চাই না আমরা। পিহুর কথায় নীলা কিছু বলতে যাবে তার আগে নিজেদের হাতে টান অনুভব করে। নীলা সামনে তাকিয়ে দেখে চার বান্ধবী তাকে পূর্বের ন্যায় টেনে নিয়ে যাচ্ছে। তার আর কি করার আছে? নীলা বাধ্য হয়ে তাদের সঙ্গে পা বাড়ালো সামনের দিকে। দশ মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর তারা পাঁচ বান্ধবী ঢুকতে পারলো সাংস্কৃতিক ক্লাবে। ক্লাবে ঢুকে দেখা মিলে সাংস্কৃতিক ক্লাবের রুমগুলোর উপর লেখা হয়েছে বিভিন্ন বিভাগের নাম, মানে যে রুমে সেসব শেখানো হয় সে রুমে সেসবের জন্য নাম লেখানো রয়েছে। যেমন একটি রুমের উপর লেখা রয়েছে নাচ বিভাগ, মানে সেখানে যারা নাচে অংশগ্রহণ করবে তাদের নাম লেখা হবে। এভাবে সেখানে আরো অনেক রুমের উপর বিভাগের নাম লেখা। জেরিন এবং মোনা চলে গেল নাটক বিভাগের সিরিয়ালে দাঁড়াতে। পিহু এবং সিনথিয়া নীলাকে জিজ্ঞেস করে দাঁড় করিয়ে রেখেছে সিরিয়ালে। নীলার মন চাচ্ছে এখানে সবকিছু ভেঙে চুরে ফেলে এখান থেকে বেরিয়ে যেতে। পিহু আর জেরিন ছোট থেকে এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে আসছে, তবে মোনা, সিনথিয়া ও নীলার জন্য কথাটি ব্যতিক্রম। তারা কখনো এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি। এভাবে প্রায় কিছুক্ষণ দাঁড়ানোর পর ভিতরে ঢুকতে পারলো তারা সবাই। সেখানে আগে থেকে আরো অনেক মেয়ে এবং ছেলেরা উপস্থিত রয়েছে নাম লেখানোর জন্য। তারা সবাই নিজেদের মতো নাম লেখাচ্ছে। সামনে থেকে দুজন সরে যাওয়ার সামনাসামনি একজনকে দেখে থমকে দাঁড়ায় নীলা। সে হয়তো জীবনের প্রথম ক্রাশটা খেয়ে নিল। সামনে দাঁড়িয়ে আছে তার পরিচিত কয়েকটি মুখ, তবে সবাইকে উপেক্ষা করে তার দৃষ্টি শুধু একজনের মধ্যেই নিবদ্ধ। সামনে দুজন ছেলে চেয়ারে বসে আছে, তাদের পাশে দুইজন ছেলে এবং অপর পাশে দুইজন। অপর পাশে দুইজনদের মধ্যে একজন ফাইলে কিছু একটা চেক করছে এবং একটু পরপর তার পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে মাথা এবং হাত নাড়িয়ে নাড়িয়ে কিছু একটা বলছে। আকাশি রঙের একটি শার্ট, সাথে সাদা রঙের প্যান্ট, হাতে একটি গোল্ডেন ওয়াচ চিকচিক করছে। চুলগুলো হাত দিয়ে বারবার ঠিক করার চেষ্টা করছে, তবে অবাধ্য চুলগুলো যেন পণ করেছে তারা কপালেই থাকবে। ব্যক্তিটি বারংবার বৃথা চেষ্টা করে যাচ্ছে চুল ঠিক করার। আচ্ছা, এই সুদর্শন পুরুষটির রূপে যে রমণীরা ঘায়েল হয়ে পড়েছে তা কি সে জানে? হয়তো জানে না। জানলে কি কখনো এরূপে তাদের সামনে আসতো? মোটেও না। নীলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার সামনে দাঁড়িয়ে থাকা সাইফান নামক সুদর্শন পুরুষটির পানে। পুরুষটি কি আজকে তাকে ঘায়েল করে মেরে ফেলার চুক্তি করেছে? সে শতবার চেষ্টা করেও নিজের অবাধ্য চোখ ফেরাতে পারছে না এই পুরুষটির থেকে। পরক্ষণে কিছু একটা মনে হতে নীলা আশেপাশে তাকায়। এই রুমে হাতে গোনা আট থেকে দশজন ছেলে আছে, বাকি সব মেয়ে। নীলা মেয়েগুলোর দৃষ্টি অনুসরণ করে দেখে তার সামনে দাঁড়িয়ে থাকা সুদর্শন পুরুষটিকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। তা দেখে নীলার বেশ রাগ হচ্ছে। আচ্ছা, সে এখন রাগ করছে কেন? সে কি মেয়েগুলোকে হিংসা করছে? কেন হিংসা করছে? মেয়েগুলো সাইফানের দিকে তাকিয়ে আছে এই কারণে। তখন ওই নীলার মস্তিষ্কে হানা দিয়ে উঠল, সাইফান তো তার স্বামী, যে সেই স্বামী নয়, একদম তিন কবুল বলে বিয়ে করা স্বামী। বলতে গেলে তার একমাত্র হালাল পুরুষ, শুধুমাত্র তার ব্যক্তিগত পুরুষ। আর তার সেই ব্যক্তিগত হালাল পুরুষ হালাল স্বামীকে মেয়েগুলো এভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছে। পরক্ষণে সে ভাবলো, আচ্ছা উনি কি আমাকে ওনার বউ রূপে স্বীকৃতি দিবেন? আর কিছু ভাবতে পারলো না নীলা। সিনথিয়ার কথায় তার ভাবনার ফাটল ধরে। সিনথিয়া নীলাকে উদ্দেশ্য করে বলল, কিরে নিশি, চল, আমাদের নাম লেখাতে দেরি হবে। সিনথিয়ার কথায় জবাবে নীলা সাইফানের দিকে তাকিয়ে বলে, তোরা নাম লিখাবি তাতে আমার কি কাজ? পরিচিত কণ্ঠের স্বর শুনে ফাইল থেকে মাথা উঠিয়ে তাকায় সাইফান। নীলা এখনো তার দিকেই তাকিয়ে আছে। সাইফান নীলার দিকে তাকাতেই চোখাচোখি হয় দুজনের। সাইফান তুর্যের সাথে দাঁড়িয়ে ভার্সিটির স্টুডেন্টদের নামের তালিকার ব্যাপারে কথা বলছিল।
নীলাকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে মুচকি হাসে সাইফান। তা দেখে সাথে সাথে চোখ ছড়িয়ে নেয় নীলা। সাইফান এগিয়ে আসে নীলাদের দিকে। পিহু নিজের ভাইয়াকে দেখে আবেগী সুরে বলে, ভাইয়া তুমি এখানে, তাহলে তো খুব ভালো হয়েছে। সাইফান বলল, তা তো বুঝলাম, তবে তোরা এখানে কি করছিস? নাম লেখাতে এসেছিস নাকি নাচে? পিহু বলল, হ্যাঁ ভাইয়া, আমি আর সিনথিয়া নাচে নাম লেখাতে এসেছি। পিহুর কথা শুনে সাইফান নীলার দিকে তাকিয়ে কিছু জানতে চাওয়া স্বরে বলল, তাহলে মিস নিশি এখানে কি করছে, তাও তোদের সাথে? সাইফানের কথা শুনে ভেবাচেকা খেয়ে যায় পিহু আর সিনথিয়া দুজনেই। সাইফানের কথা কর্ণকুহরে যেতেই চোখ ছোট করে সাইফানের দিকে তাকায় নীলা। নীলা বেশ বুঝতে পারছে কথাটা তাকে টিটকারি মেরে বলা হয়েছে, তবুও নীলা চুপ রইল। সিনথিয়া প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে সাইফানকে প্রশ্ন করে, নিশিরাতকে ভাইয়া? সাইফান ঠোঁটের কোণে টেডি স্মাইল রেখে নীলার দিক থেকে চোখ সরিয়ে সিনথিয়ার দিকে তাকায়। সাইফান নীলাকে শোনানোর জন্য সিনথিয়াকে উদ্দেশ্য করে একটু জোরে বলে, কে আবার, আপনার সব গুণ সম্পন্ন প্রিয় বান্ধবী নিশিতা আফরিন নীলাকে বলেছি। সাইফানের কথা শুনে মুখ হা হয়ে যায় সিনথিয়া এবং পিহুর। পিহু সাইফানের পানে দেখে বলে, ভাইয়া তুমি অন্তত নিশিতাকে নিয়ে মজা করো না। পিহুর পুরো বাক্য শেষ হওয়ার আগে নীলার আগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সাইফানকে বলে ফেলে, যত যাই হোক, আমি যেমনই হোক, আপনাকে কিন্তু এই নিশিরাতের সাথেই থাকতে হবে। নীলার কথা সাইফানের ঠোঁটের কোণে টেডি স্মাইলটা সম্পূর্ণ মুখে ছড়িয়ে গিয়ে তৃপ্তিপূর্ণ হাসিতে রূপান্তরিত হয়। নীলা নিজেও বুঝতে পারছে না রাগের মাথায় সে কি বলে ফেলেছে। নীলার কথা শুনে চোখ গুলগুল হয়ে আসে সিনথিয়া এবং পিহুর। সিনথিয়া নিজেই কৌতূহল দমাতে না পেরে বলেই ফেলে, সাইফান ভাইকে তোর সাথে থাকতে হবে মানে? সিনথিয়ার কথায় ঘোর থেকে বেরিয়ে আসে নীলা। ঘোর ভাঙে তার, সে কি বলতে কি বলে ফেলেছে তা ভেবে নিয়ে এখন নিজের মাথা নিজেরই ফাটাতে ইচ্ছে করছে। নীলা আমতা আমতা করে কিছু বলতে যাবে, তার আগেই শোনা যায় সাইফানের দমফাটা হাসির শব্দ। নীলা সামনে তাকাতেই দেখে সাইফান নিজের এক হাত দিয়ে পেট চেপে ধরে হেসে যাচ্ছে। হাসি যেন থামছে না তার। তা দেখে গা জ্বলে যাচ্ছে নীলার। নীলা পিহুকে বলল, পিহু তোর ভাইকে কিছু বলে দে, না হয় আমার হাতে খুন হবে একদিন তোর ভাই। পিহু নীলা আর সাইফানের কারণে মানকের চিপায় পড়ে গেছে। পিহু সাইফানের দিকে অসহায় দৃষ্টিতে তাকায়। সাইফান তা দেখে হাসি থামিয়ে নীলার উদ্দেশ্যে বলল, ঠিক আছে, আর বলবো না। তো ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো আজকের পার্টটি অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। পরবর্তী পার্ট এই চ্যানেলে আসবে, তো সবাই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।